আজ আমরা চলেছি ভারতের হারিয়ে যাওয়া স্বাধীনতা সংগ্রামের অজানা ইতিহাসের খোঁজে। গন্তব্যস্থল হলো বাঁকুড়ার বারিকুল অঞ্চলের একটি অত্যন্ত প্রত্যন্ত গ্রাম, নাম হলো ছেঁন্দা পাথর। এসে পড়েছি ছেঁন্দা পাথর গ্রামের প্রবেশের মুখে। ছেঁন্দাপাথর বারিকুল অঞ্চলে জঙ্গল ও পাহাড় ঘেরা একটি অজ গ্রাম। শান্ত নিরিবিলি বাংলার সশস্ত্র সংগ্রামের ইতিহাস বুকে করে নীরবে বয়ে চলেছে এখানকার গ্রাম্য জীবন। বাঁকুড়া রেল স্টেশন থেকে এখানকার দূরত্ব হলো প্রায় একশো তিন কিলোমিটার হবে, আর রানীবাঁধ থেকে দূরত্ব মাত্র নয় কিলোমিটার।
ছবি তোলার পর মহিলারা স্নান ফান করছে।
বাঁকুড়া বা রানীবাঁধ থেকে সরাসরি এখানে বাসে করে আসা যায়। গ্রামটি চারিদিকে শাল, সেগুন, মহুয়া আদি গাছের জঙ্গল দিয়ে ঘেরা। আছে আদিবাসী ছাত্রীদের থাকার জন্য ছাত্রী আবাস। থাকার জায়গার এখানে অভাব। রানীবাঁধ থেকে গাড়ি করে এখানে আসাই যুক্তিযুক্ত। এটি হলো ছেঁন্দাপাথর বাস স্ট্যান্ড। তবে এখানে থাকার জন্য একটি বিশ্রাম গৃহ থাকলেও তা পরিবার নিয়ে থাকার পক্ষে উপযুক্ত নয়। বাস স্টপের পাশেই আছে একটি আমবাগানযুক্ত বড় মাঠ, আর অন্য পাশে রয়েছে এস কে টি এস উচ্চ বিদ্যালয়, যা এই অঞ্চলে একটি প্রসিদ্ধ বিদ্যালয়।
স্কুলটি খুব বড় ও সুন্দর পরিবেশে অবস্থিত। এখানে আবাসিক অবস্থায় থেকে পড়াশোনার ব্যবস্থা আছে। এবার আমরা প্রবেশ করেছি রাস্তার পাশে আম ও অন্যান্য গাছে ঘেরা এই বড় মাঠটিতে। এখানে রয়েছে বীর কিশোর বিপ্লবী ক্ষুদিরাম বসুর একটি আবক্ষ মূর্তি। ক্ষুদিরাম বসুর সাথে এই অঞ্চলের কি সম্পর্ক ছিল, কেনই বা তার মূর্তি এই অজগ্রামে স্থাপিত হলো, এই ইতিহাসের খোঁজেই আজ এখানে আসা। এই ব্যাপারে আমরা জেনে নেব এখানকার স্থানীয় বাসিন্দা ত্রিপুরা মাহাতোর কাছ থেকে।
নমস্কার, আপনার নামটা বলুন।
আমার নাম হচ্ছে ত্রিপুরা মাহাতো।
আচ্ছা, এই যে ক্ষুদিরামের ছেঁন্দা পাথর এই জায়গাটা যে ক্ষুদিরামের নামে প্রসিদ্ধ, এই জায়গা সম্বন্ধে এবং ক্ষুদিরাম এখানে কবে এলেন, কি কারণ, কিভাবে এলেন, এই সম্বন্ধে যদি আপনি কিছু বলেন। শুনেছি আপনি এই সম্বন্ধে খুব জানেন এইসব ব্যাপার এবং লোকজনকেও আপনি এই জায়গা ঘুরিয়ে দেখান, তো আপনি যদি এই সম্বন্ধে আমাদের কিছু বলেন, এখানকার যারা দেখবে তারা খুব উপকৃত হয় এই ব্যাপারে।
কাঁথির নন্দ রাজাদের কাছারি বাড়ি ছিল এটা। দ্বারভাঙ্গা মহারাজা কাঁথির নন্দরাজাকে দিয়ে গেছিলেন। তিনি ওই নন্দরাজা এবং গোড়াবাড়ির ওই রায়চরণ রাজা এবং ওই দ্বারভাঙ্গার মহারাজা, তিন রাজাই মিলে ক্ষুদিরামকে এখানে রাখার ইয়ে জায়গা দিয়েছিলেন এবং এই কাছারি বাড়িতেই ক্ষুদিরাম থাকতেন। আর ও জঙ্গলে আরও অনেক জায়গা আছে ক্ষুদিরামের জন্য গোপন আড্ডা, সেই জায়গাগুলো ক্ষুদিরামকে ঠিক করে দিয়েছিলেন। এটা আমার পূর্বপুরুষের মুখে শোনা এবং তাদের সাথে ঘুরে আমি চোখে নিজে দেখেছি জায়গাগুলো।
আচ্ছা, চলে এলেন কেন? ক্ষুদিরাম কি ওখানে কি প্রবলেম হয়েছিল যে কারণে চলে এলেন এখানে?
ক্ষুদিরাম ওখানে যখন ওই একটা সোনার বাংলা পত্রিকা বার করেছিলেন ইংরেজদের বিরুদ্ধে, যে সোনার বাংলায় ইংরেজদের স্থান ছিল না, যার ফলে উনি একটা পুলিশকে ঘুষি চড় মেরেছিলেন, যার ফলে ওর নামে কেস থানায় ডায়েরি হয়েছিল যে ক্ষুদিরাম কোথায় গেল, হ্যাঁ এরকম ছেলে, একে অ্যারেস্ট করতে হবে। তখন ক্ষুদিরাম এই জায়গায় আত্মগোপনের আড্ডায় এসেছিলেন। এই সারা এরিয়াটা এই তেত্রিশ বিঘা, তেত্রিশ বিঘা এরিয়াটা এটা কাছারি বাড়ি ছিল।
হ্যাঁ, তেত্রিশ বিঘা। আচ্ছা
রাজারা এইখান থেকে চাষিদের কাছ থেকে কর আদায় করতো, আর সেই কর ইংরেজরা লুণ্ঠন করে নিয়ে যেত।
আচ্ছা,
তুই এর পর চাষিরাকে কি খাওয়াবি না খাওয়াবি তার কোনো রাজারাকে দিয়ে যেত নাই, বুঝতে পারছেন?
হুম হুম,
যার ফলে এই রাজাদেরও ইংরেজরা শত্রু হয়ে দাঁড়ালো যে একে যে কোনো উপায়ে তাড়াতে হবে ভারতবর্ষ থেকে, না হলে এই মানুষকে চাষিরাকে রাখা যাবে না।
ও আচ্ছা, এরপর আচ্ছা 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 আচ্ছা
এই বিশাল জঙ্গল ঘেরা প্রাঙ্গণ একসময় ছিল মেদিনীপুরের নাড়াজলের রাজা নন্দলালের অধীনে এবং ক্ষুদিরামের বাবা ওই জমিদারিতে তহসিলদারের কাজ করতেন।
উনি কোন সময় এখানে এসেছিলেন, কোন সালে, এটা জানা কি জানা?
তখন উনি এসেছিলেন ওই ধরে রাখুন উনিশশো আটে ফাঁসি, তো উনিশশো ওই ছয় সাতের দু সাল ছিলেন।
হুম, দুই সাল।
এইখানে রাজাদের ইন্ধনেই ক্ষুদিরাম এখানে বোমা বাঁধার পরিকল্পনা নিয়েছিলেন এবং গোপন আড্ডাগুলি আমার ঠাকুরদা বৈকুণ্ঠ মাহাতো ওই ক্ষুদিরামের যে একটা আদিম যুগের মানুষের গুহা ছিল, সেই গুহাটায় তিনাকে আড্ডা করেছিলেন। ছিলেন যখন ইংরেজ এখানে আসতো কর ফল নিতে, তখন ওই গুহায় ঢুকে থাকতেন।
দর্শকদের বলে রাখি, আমার জানা তথ্য অনুযায়ী মেদিনীপুর শিল্প মেলায় ক্ষুদিরাম বসু সোনার বাংলা পুস্তিকা বিলি করা নিয়ে ইংরেজ পুলিশদের সাথে কথা কাটাকাটি থেকে হাতাহাতিও হয়েছিল। তারপর তিনি গ্রেপ্তারও হন। জামিনে মুক্ত হবার পর পুনরায় আটক ও গোপনে বৈপ্লবিক কাজকর্ম করার উদ্দেশ্যে তিনি এখানে আত্মগোপন করে থাকেন। এই কাছারি বাড়িকে কেন্দ্র করে ক্ষুদিরাম বসু সহ আরও অনুশীলন সমিতির সদস্যরা এই অঞ্চলে গড়ে তুলেছিল গুপ্ত ঘাঁটি। আমরা এবার একে একে ক্ষুদিরাম বসুর গুপ্ত ঘাঁটিগুলি দেখতে যাব। স্কুলের পাশ দিয়ে এই সোজা রাস্তা ধরে প্রায় এক কিলোমিটার গেলে আমরা পাবো বড় একটি পুকুর। পুকুরটি বেশ বড়, চারিদিকে গাছপালা জঙ্গল দিয়ে ঘেরা। পুকুরের বাঁদিকে রয়েছে জঙ্গলময় অপেক্ষাকৃত একটি সরু রাস্তা। জঙ্গলময় পথে রাস্তাটি চলে গেছে রানীবাঁধের দিকে। এই রাস্তা ধরে সবুজ ক্ষেত, জঙ্গল দেখতে দেখতে প্রায় এক থেকে হাফ কিলোমিটার গেলেই আমরা পৌঁছে যাব জঙ্গল ঘেরা একটি নির্জন জায়গায়। এই জঙ্গলময় নির্জন জায়গায় আজ থেকে প্রায় একশো বছরেরও আগে বাংলার সশস্ত্র বিপ্লবের অন্যতম কিশোর বিপ্লবী ক্ষুদিরাম বসু গড়ে তুলেছিলেন তার গুপ্ত ঘাঁটি।
এই ঘাঁটিটি মাটি চাপা পড়েছিল। ত্রিপুরাবাবুর তত্ত্বাবধানে মাটি সরিয়ে এই ঘাঁটিটি উদ্ধার করা হয়।
কুয়াটা তো একবারে মাটির লেভেল ভিত হয়ে গেছিলো, সেটাও আমি দেখিয়ে দিয়েছি বিডিও সাহেবকে। হ্যাঁ, আরও অনেক অনেক জায়গা আমি বিডিও সাহেবকে দেখিয়েছি এবং অনেক অনেক সাংবাদিক এসেছে তিনারাকেও আমি দেখিয়েছি যে এইখানে রাজাদের ইন্ধনেই ক্ষুদিরাম এখানে বোমা বাঁধার পরিকল্পনা নিয়েছিলেন।
এক অদ্ভুত নস্টালজিয়া আর গা ছমছমে অনুভূতি নিয়ে প্রবেশ করলাম বীর বিপ্লবী ক্ষুদিরাম বসুর গুপ্ত ঘাঁটিতে। এখানে রয়েছে ক্ষুদিরাম বসুর একটি আবক্ষ মূর্তি, তবে এর মান অত্যন্ত খারাপ। শোনা যায় উনিশশো সাতাত্তর সালে একটি ব্রোঞ্জের আবক্ষ মূর্তি এখানে স্থাপন করা হয়েছিল। স্থাপনের এক সপ্তাহের মধ্যেই মূর্তিটি চুরি যায়। চোরেরা গলাতে বা বিক্রি করতে না পেরে মূর্তিটি পুনরায় একজনের বাড়ির সামনে ফেলে যায়। বিভিন্ন মামলা ও পুলিশি তৎপরতার পর বর্তমানে মূর্তিটি স্থানীয় থানার স্টোর রুমে রাখা আছে। যদি সৎ ইচ্ছা ও ক্ষুদিরামের প্রতি শ্রদ্ধাবান মানুষের সহায়তায় মূর্তিটির এখানে পুনঃপ্রতিষ্ঠা হয়, তাহলে অন্তত এই মূর্তিটির দৃশ্য দূষণ থেকে জায়গাটা রক্ষা পায়।
জন্যে। আর ওনার সাথে অনেক থাকতো, তো হ্যাঁ থাকতো, তাদের তো নাম জানা যায়নি।
বিপ্লবীরাও থাকতো না? হ্যাঁ,
হ্যাঁ, গোপনে অনেক, আর এখানকার মানুষকে নিয়েই সংগঠনটা তৈরি করেছিল।
আচ্ছা,
এই এলাকার আমার যেমন ঠাকুরদাদা ছিলেন, আরও ওই সাঁওতাল, সর্দার, কুমুর, অনেক রকমের কাস্টের মানুষ ছিল, তো তাদেরকে নিয়েই সংগঠনটা এখানে লাঠি খেলা, ফড়ি খেলা, অস্ত্র খেলা এইখানে করতেন আর কি।
হুম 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 হুম
গোর্খা রাখতো জমিদাররা তখনকার দিনে, লাঠিয়াল, হ্যাঁ সেই তাদের সাথে লাঠি খেলা টেলা করতো।
হ্যাঁ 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 হ্যাঁ, লাঠি আলাদা। আচ্ছা আচ্ছা,
যেটা আমার চোখে দেখা নয়, আমার ঠাকুরদাদাই বলেছেন যে এই জায়গাগুলো লাঠি খেলা হতো,
হুম, আচ্ছা আচ্ছা। এই যে বোমাটা যে যে মজফ্ফরপুরে যে ধরা পড়লো, তার আগে যে কিংসফোর্ডকে বোমা মারার জন্য বোমা, সেই বোমাটা কি এখানে তৈরি হয়েছিল না কলকাতায়?
এ এখানেই তৈরি হয়েছিল,
আচ্ছা, সেই বোমাটা এখানে তৈরি হয়।
এখানে তৈরি করেই নিয়ে গেছে।
তো থেকে বোঝা যাচ্ছে যে বোমাটা এখান থেকেই, এখানেই তৈরি হয়েছিল।
বোমার বোমাটা এখানেই তৈরি হয়েছে। হ্যাঁ
আর প্রফুল্ল চাকিও তাহলে সঙ্গে হয়তো এখানেই ছিল।
হ্যাঁ, প্রফুল্ল চাকিও ছিল।
এবার দেখা যাক সেই ঐতিহাসিক সুড়ঙ্গ বা কুয়োটি, যেখানে বিস্ফোরক রাখা ও বোমার পরীক্ষা করার জন্য ব্যবহৃত হতো।
আগে এটি মাটির ও নিচে নামার ব্যবস্থাও ছিল। ত্রিপুরাবাবুর কাছ থেকে জানা গেল কুয়োর নিচে সুড়ঙ্গ পথও ছিল। বর্তমানে স্থানীয় পঞ্চায়েত ও মানুষদের সহায়তায় এটি পাথর দিয়ে বাঁধানো হয় এবং নিচে সুড়ঙ্গ বন্ধ করে দেওয়া হয়।
হ্যাঁ,
অন্য কোনো বড় বিপ্লবী এই সময় এখানে ছিল কিনা যারা বয়স্ক, সেই সম্বন্ধে কিছু তথ্য নাই না?
না সেটা আমি বলতে পারবো না স্যার। আর আলিয়া গেলেও হয়তো তারা ধরা দেয়নি, আলিয়া গেলেও তারা ধরা দেয়নি, কিন্তু ক্ষুদিরাম এখানে রয়ে গেছিলেন।
ধরা দেয়নি। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখানকার পাথুরে মাটিতে বিভিন্ন খনিজ পদার্থে পূর্ণ। বক্সাইট বা অভ্র তো পাওয়াই যায়। শোনা গেল কোথাও কোথাও ম্যাঙ্গানিজ ও তামার আকরিকও পাওয়া যায়।
হুম
যত রোদ লাগছে তত চিকচিক চিকচিক চিক।
হুম হুম।
জায়গাটি চারিদিকে জঙ্গল ঘেরা নির্জন। এখানে বানানো হয়েছে বসবার জায়গা সহ একটি পার্ক। রয়েছে জঙ্গল দেখার জন্য একটি ওয়াচ টাওয়ার। টাওয়ারের চারিদিকে বড় ছোট গাছের জঙ্গল। টাওয়ারের ওপর থেকে পার্কে বসার জায়গা, দোলনা, স্লিপ খুব ভালোভাবে দেখা যায়। পার্কের পেছন দিকে রয়েছে জঙ্গলের মধ্যে দিয়ে সরু রাস্তা। জায়গাটা শান্ত, অতি নির্জন, একেবারে লোকজনহীন। মনে আনে ভয়ের অনুভূতি। জঙ্গলময় সরু পথ ধরে এগিয়ে গেলে পাওয়া যাবে সবুজ আর সবুজের বাহার। এক পাশে সবুজ ধান ক্ষেত ও তার পাশে জঙ্গল। সরু পায়ে চলার পথ ধরে এগিয়ে গিয়ে পাওয়া গেল ছোট্ট একটি পাহাড়ি ঝোড়া। দেশীয় পদ্ধতিতে জমিতে জলসেচের ব্যবস্থা করা হয়েছে।
এই জায়গাগুলি এখনই যদি এত নির্জন ও জঙ্গল থাকে, ভাবুন তো ক্ষুদিরাম বসুর সময় এই অঞ্চল কত গভীর জঙ্গলে পূর্ণ ছিল। এমন ঐতিহাসিক স্থান একেবারে অবহেলায় পড়ে আছে, নেই কোনো নামাঙ্কিত ফলক যাতে এই জায়গা সম্বন্ধে জানা যায়। হায় ভারতবর্ষ, এটাই ফাঁসির মঞ্চে জীবন উৎসর্গ করা বীর বিপ্লবী ক্ষুদিরাম বসুর প্রতি দেশের মানুষের প্রতিদান, অবহেলা ও অশ্রদ্ধা। জায়গাটার অব্যবস্থা দেখে ভারাক্রান্ত মনে বাইরে এসে আলাপ হলো স্থানীয় এক গ্রামবাসীর সাথে। তিনিও কিছু তথ্য দিলেন ক্ষুদিরাম বসু সম্বন্ধে।
আপনার নামটা কি কাকা?
শরৎ মাহাতো।
শরৎ। কি যাওয়া যেত গুহাটার মধ্যে ভিতরে?
হ্যাঁ, ওর আগে সিস্টেম ছিল, ওর দড়ি ছিল, দড়ি তোমার বলা দড়ি ছিল, আর এই ডাং মাঝে মাঝে নামতো, ওইভাবে ছিল।
আচ্ছা, ও
আর হ্যাঁ, আগেকার লোক আসতো, দুধ আনতো, খাবার আনতো কুয়াকে, তাদের সাথে খেলতো, ছোটো বাচ্চা তো, পনেরো বছর না ষোলো বছর আসিছিল তো।
তৈরি করে, ও ষোলো বছর হবে তখন, পনেরো ষোলো বছর।
হ্যাঁ, ওই সময় এই যে যতটা এরিয়া আছে না, এই যে মাটির একটা পিঠা ছিল, ঘর করেছিল, মানে তোমার কুড়ি ফুট উপর দিয়ে তুলেছিল আর কি।
হ্যাঁ হ্যাঁ,
ওইটা আমরা দেখেছি, একটা বুদ্ধি আমরাও দেখেছিলাম, দেওয়াল ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই অবধি মানে আপনারা দেওয়ালটা ছিল তখন না?
হ্যাঁ, দেওয়ালটা ছিলই, দেওয়ালটা ছিল, হ্যাঁ, বাউন্ডারি।
আচ্ছা আচ্ছা, ও
আর এখানে কুয়া ছিল, এটা এই কুয়াটা এই গ্রামের সামনাসামনি লোকে ভাতা নিয়েছিল কুয়াটা।
আচ্ছা,
ঘর বাঘ ভালো প্রচুর বলে
হ্যাঁ তখন এইসব এরিয়া তো কোনো লোকালয় নেই, নিচের পরে সরু রাস্তা, পায়ে চলার রাস্তা।
না, না, খালি এই এই রাস্তায় সরু রাস্তা ছিল, এই জঙ্গলটাই সরু রাস্তা,
পাহাড়ি রাস্তা।
ও আচ্ছা।
পাহাড়ের রাস্তা ছিল।
না, পাহাড়ে বলছে গুহা একটা, ওই জঙ্গলে মানে যাওয়ার রাস্তা।
পাহাড় ওই জঙ্গল আছে, ওই জঙ্গলটা যাবার আসলে না, তাপাল হয়ে গেছে তখন।
আপাতত কিছু সময় বিরতি নেব। এর পরের পর্বে আমরা খোঁজে যাব ঘন জঙ্গলের মাঝে ক্ষুদিরাম বসু সহ অন্যান্য বিপ্লবীদের গোপন আড্ডার গুহাটি দেখতে। সঙ্গে থাকবেন আমার প্রিয় সব বন্ধুরা।